আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদ, ইতিহাস ও ঐতিহ্যের নগরী কুমিল্লা। কুমিল্লা নগরীর পুরো নগরী জুড়ে বাংলাদেশের বিভিন্ন প্রাচীন সভ্যতার ইতিহাস খুঁজে পাওয়া যায়। আজকে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে বাংলাদেশের অত্যন্ত একটি প্রাচীন দৃষ্টিনন্দন স্থাপনা, যেটি হচ্ছে রানীর কুটির। যে রানীর কুটিরে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীদের পদচারণায় মুখরিত থাকে, সেই রানীর কুটির আজকে চলে এসেছি। আজকে আপনাদেরকে জানাবো রানীর কুটির সম্পর্কে। শতাধিক বছরের পুরনো কুমিল্লার ঐতিহ্যের নিদর্শন রানীর কুটির। কুমিল্লার ইতিহাস ও ঐতিহ্যকে সমৃদ্ধ করেছে নগরীর ধর্মসাগরের পাড়ে অবস্থিত এই স্থাপনাটি। এটি ত্রিপুরা রাজবংশের নির্মিত একটি বিশ্রামাগার। একসময় রানীর কুটির মহারাজা মাণিক্য কিশোর বাহাদুরের স্ত্রীর বাসভবন হিসাবে ব্যবহৃত হয়েছে। এখন এটি ধ্বংসের দ্বারপ্রান্তে। রানীর কুটিরের চালায় টিনের ছিদ্র হয়ে গেছে, যেখান থেকে এখন বৃষ্টি হলে অনবরত পানি পড়ে। বর্ষা এলে স্যাঁতসেঁতে থাকে মেঝে, দরজা জানলা ভেঙে পড়েছে। এটা এখন অনেকটা পরিত্যক্ত ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। 1458 সালে ভারতের ত্রিপুরা রাজ্যের মহারাজা ধর্মমাণিক্য বর্তমান কুমিল্লা নগরীর কান্দিরপাড়, বাদুরতলা, শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম ও নগর উদ্যানের মধ্যবর্তী স্থানে 23.18 একর জায়গা নিয়ে স্থানীয় বাসিন্দাদের পানির সংকট মেটাতে দিঘি খনন করেছেন, যা ধর্মসাগর নামে পরিচিত রাজা ধর্মমাণিক্যের নাম অনুসারে করেছেন। পরে কোনো এক সময় ধর্মসাগরের উত্তর পার ঘেঁষে 1.23 একর ভূমির উপর নির্মাণ করা হয় রানীর কুটির। এটির পূর্বে স্টেডিয়াম ও কুমিল্লা জেলা স্কুল, উত্তরে নগর উদ্যান ও জেলা প্রশাসকের কার্যালয়। রানীর কুটিরের ভেতরে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড ইংরেজিতে একটি ধারণাপত্র টানিয়েছে। সেখানে উল্লেখ আছে, জনশ্রুতি অনুসারে ধর্মসাগরের উত্তর তীরে দাঁড়িয়ে থাকা ঘরটি ধর্মমাণিক্য কর্তৃক নির্মিত হয়েছিল। তবে প্রমাণ আছে বাড়িটি মহারাজা উদয়মাণিক্যের নির্দেশে নির্মিত হয়েছে। বাড়িটি এখন রানীর কুটির নামে পরিচিত। 2009 সালের 22শে এপ্রিল রানীর কুঠিকে সংরক্ষিত প্রত্নতত্ত্ব সম্পদ হিসাবে ঘোষণা করে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, রানীর কুঠির বর্তমানে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ডের অতিথিশালা হিসাবে ব্যবহৃত হচ্ছে। এই রানীর কুঠির দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এসে ভিড় করছে কুমিল্লার রানীর কুটিরের সামনে। কুমিল্লার রানীর কুটির ত্রিপুরা রাজ্যের মহারাজা ধর্মমাণিক্যের স্মৃতিচিহ্ন হিসাবে এবং ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে। এছাড়া রাজা ধর্মমাণিক্য কুমিল্লার ধর্মসাগর, কুমিল্লার নানুয়া দিঘি, রানীর দিঘি খনন করেছিলেন। পুরো কুমিল্লা নগরী জুড়ে ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হিসাবে বিভিন্ন স্থাপনা, বিভিন্ন পুরো কীর্তি রয়েছে, যা আসলে বাংলাদেশের বিভিন্ন জেলার পর্যটকরা এক দুই দিনে দেখে শেষ করতে পারবে না। এছাড়া কুমিল্লার 17টি উপজেলা জুড়ে রয়েছে বিভিন্ন পর্যটক আকর্ষণীয় জায়গা। তাই আমরা কুমিল্লাবাসী কুমিল্লাকে নিয়ে এত গর্ব করি। কুমিল্লা আমাদের প্রাণের শহর, ভালোবাসার শহর, ভালো লাগার শহর। বাংলাদেশের যে প্রান্তে আমরা থাকি কুমিল্লাকে ভালোবাসি, বা বিশ্বের যে প্রান্তে থাকুক কুমিল্লার মানুষ কুমিল্লাকে নিয়ে গর্ব করে। আসুন আমরা সবাই মিলে কুমিল্লার সৌন্দর্য, কুমিল্লার ইতিহাস ঐতিহ্য সবাইকে জানাতে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখিয়ে দিই এবং আপনার কেমন লাগলো মন্তব্য করে জানতে বলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।